আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকে জিজ্ঞাসা করে যে সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, কিন্তু তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষাগুলো কিভাবে নেওয়া হয় এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন। তো এই ভিডিওতে আপনাদেরকে ধারণাটা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। কিছু জানার থাকলে কমেন্টে লিখবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা জানি যে সৌদি আরবের সকল ভিসার জন্য এখন বর্তমানে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তবে এখানে সবচেয়ে বড় সমস্যা হলো লোড আনলোড এবং ক্লিনার। তো এটা আমাদের কারোরই মাথায় আসে না যে ক্লিনারের জন্য সার্টিফিকেটটা কেন লাগবে এবং লোড আনলোডের সার্টিফিকেটটা কোন ক্যাটাগরিতে দিবে। যদি লোড আনলোডের সার্টিফিকেটটা যদি দিতেই হয় বা নিতেই হয়, তাহলে সেখানে একটা রাস্তা করতে পারে বা একটা সিস্টেম করতে পারে, সেটা হলো যে আপনি লোড আনলোডের ক্যাটাগরির ভিসা দিয়ে আপনি যখন সৌদি আরবে আসতে চান, তো আপনি কোন কোম্পানিতে আসবেন, কোন কফিলের কাছে আসবেন এবং আপনি কফিলের কাছে বা কোম্পানিতে এসে কী কাজ করবেন, সেই কাজের উপরে আপনার দক্ষ একটা সার্টিফিকেট সংগ্রহ করে আপনি আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে করণীয় কি, কফিলের সাথে বা কোম্পানির সাথে যোগাযোগ করে কোম্পানি আপনাকে দিয়ে কী কাজ করাবে সেই স্বীকারোক্তি বা সেই তথ্যটা নিয়ে ওই কাজের উপরে আপনাকে একটা দক্ষ সার্টিফিকেট নেওয়া যেতে পারে বা দিতে পারে। লোড আনলোডের যদি ঢালাওভাবে লোড আনলোড ক্যাটাগরির উপরে যদি কোনো ভিসা এই তাকামুল সার্টিফিকেট দিতে হয়, তাহলে সেটা কিভাবে দিবে? লোড আনলোড এটা কেমন ক্যাটাগরি? এটা তো একটা মানে লোড এবং আনলোড করার কাজ, গাড়ি ফুল করবে আবার গাড়ি খালি করবে, এরকমই তো কিছু। তো যাই হোক, মূল কথায় আসি যে এখন ট্রেনিং সেন্টারে আপনার কাছ থেকে যে ট্রেনিং বা ইন্টারভিউ বা ভাইবা এটা কিভাবে নিবে, এই প্রশ্নটা খুব পরিমাণে আসে যে ভাই ট্রেনিং সেন্টারে বা তাকামুল সার্টিফিকেটের জন্য এই ইন্টারভিউটা কিভাবে নেয়, এটা কি থিওরিতে নেয় নাকি প্র্যাকটিক্যালে নেয়? তো উত্তর হলো যে আপনার কাছ থেকে প্র্যাকটিক্যালি নেবে, থিওরিতে নয়। ঠিক আছে, থিওরি বলতে দুই রকম বোঝায়। একটা হলো আপনি শিখছেন, পড়াশোনা করে শিখছেন, সেটা একটা। আরেকটা হলো যে আপনার জানা আছে, আপনাকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তরটাও দিবেন, পাশাপাশি করে দেখাবেন। ঠিক আছে, তো মূলত হলো যে আপনার কাছ থেকে প্র্যাকটিক্যালে আপনার ইন্টারভিউটা নেবে। তো ইন্টারভিউটা কীভাবে নেবে? যেমন আপনি একটা টেকনিক্যাল ক্যাটাগরির লোক, যেমন আপনি কনস্ট্রাকশন কাজের ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসবেন। তো এখন আপনার কাছ থেকে কিভাবে নেবে ইন্টারভিউটা? ইন্টারভিউটা নেবে এভাবে যে আপনি যে কনস্ট্রাকশনের কাজ করবেন, আপনার এখানে যে ইটের যে গাঁথনিটা কিভাবে করে সেটা আপনি করে দেখাবেন, মশলাটা কিভাবে দিতে হয় প্র্যাকটিক্যালে, যে মশলাটা দেওয়ার একটা যেই ক্যাটাগরি বা একটা সিস্টেম বা অভিজ্ঞতা সেটা আপনাকে দেখাতে হবে। এবং আপনি একটা সিমেন্টের বস্তা তুলে দেখাতে হবে। আপনাকে বলবে যে আপনি ইটটাকে এইভাবে গাঁথনি করেন, ঠিক আছে, এই সিস্টেমে গাঁথনি করেন। তো ওই সিস্টেমে গাঁথনি করতে গেলে আপনার যেই মানে আপনার যে অভিজ্ঞতাটা সেটা আপনাকে দেখাতে হবে। এক কথা আপনি কাজ করে দেখাতে হবে। তো এগুলা প্রথমত আপনার কিভাবে আসে প্রশ্নগুলো, আপনি যখন তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন, ভর্তি হবেন $50 দিয়ে, তখন অনলাইনের মাধ্যমে ওই সেন্টারে যারা আপনার কাছ থেকে ট্রেনিং নেবে, যেই অফিসারগুলো বা যেই লোকগুলো আপনার কাছ থেকে ট্রেনিং নেবে, তাদের কাছে অনলাইনে কিছু এই মেসেজ আসে। ওই মেসেজের মধ্যে কিছু ক্যাটাগরি লেখা থাকে যে কনস্ট্রাকশন ক্যাটাগরির এই এই কাজের ইন্টারভিউটা প্র্যাকটিক্যালি নিতে হবে। এরপরে আছে আপনার ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের পরীক্ষাটা কীভাবে নেবে? যে ব্যক্তি একজন ইলেকট্রিশিয়ান, সেই ব্যক্তি কিন্তু ভালো করে জানে যে ইলেকট্রিশিয়ানের ইন্টারভিউটা কীভাবে নিতে হয়। আপনাকে জিজ্ঞাসা করবে যে এখানে কত মিলি ওয়্যার লাগে, একটা বাল্ব লাগাতে গেলে বাল্বের জন্য কত মিলি ওয়্যার লাগবে, একটা ফ্যান কত এম্পিয়ার কারেন্ট খরচ হয়, বা একটা ফ্যান কত এম্পিয়ার কারেন্ট বহন করতে পারে, এই বিষয়গুলো জিজ্ঞাসা করবে। একটা সার্কিট ব্রেকার কোথায় কত এম্পিয়ার ব্যবহার করতে হবে, 5 পয়েন্টের জন্য কত পয়েন্টের সার্কিট ব্রেকার লাগবে, বা একটা ডিবি বোর্ডের মধ্যে কোন কোন ক্যাটাগরির ব্রেকার বসাতে হবে, একটা মিটার এই কত পয়েন্ট বাতির জন্য কত কিলোমিটার লাগবে, এই বিষয়গুলো আপনাদেরকে জিজ্ঞাসা করবে। কোথায় কত মিলি কেবল ব্যবহার করতে হয়, এসি লাইনের জন্য কত মিলি কেবল ব্যবহার করতে হয়, বাতির জন্য সুইচ, একটা সুইচ কত এম্পিয়ার থাকে, এই বিষয়গুলো আপনাদের কাছ থেকে প্র্যাকটিক্যালি নেবে। এবং ইলেকট্রিশিয়ানের কাজের ক্ষেত্রে আপনার থিওরিও পাশাপাশি থাকে। যেমন ইলেকট্রিশিয়ানের কাজের ক্ষেত্রে আপনাকে প্র্যাকটিক্যালও কাজ দেখাতে হবে এবং থিওরিতেও আপনাকে বোঝাতে হবে যে এই ফ্যানটা এত ওয়ার্ডের এত এম্পিয়ার বহন করতে পারে, খরচ করতে পারে, এখানে এত মিলি ওয়্যার লাগবে, এখানে এই পরিমাণের ওয়্যার লাগবে, এটা এইভাবে কানেকশন হবে, এটা ওইভাবে কানেকশন হবে। আপনি থিওরি প্লাস প্র্যাকটিক্যালি দেখিয়ে দিবেন। আপনাকে ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে তারা প্রশ্ন করবে বা কাজ করে দেখাতে হবে, সেটা করে দেখাতে হবে আপনাকে, ঠিক আছে? এই হলো বিষয়টা। তো যারা আমাদেরকে প্রতিনিয়ত জিজ্ঞাসা করেন যে ভাই তাকামুল সার্টিফিকেটের জন্য মূলত ইন্টারভিউটা কীভাবে নেয়, আবার পাশাপাশি জিজ্ঞাসা করে যে ইন্টারভিউ কতদিন নেয়, কতদিন ধরে নেয়, বা এখানে কি 3 দিন 4 দিন 2 দিন 3 দিন ধরে ট্রেনিং করতে হয়? না, উত্তর হলো যে আপনার তাকামুল সার্টিফিকেটের জন্য আপনার ইন্টারভিউটা নেবে মোটামুটি 1.5 থেকে 3 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টা নিতে পারে। তো ভিতরের খবরটা আমি জানি না ভিতরে কত ঘন্টা ইন্টারভিউ নেয়, কারোর 1.5 ঘন্টা নেয়, কারোর 2 ঘন্টা নেয়, বা কারোর 10 মিনিটও নেয়, আবার কারোর 40 মিনিটও নেয়। এটা সময় বুঝা বা তাদের হাতে কতটুকু সময় আছে, ঠিক আছে। কখনো কখনো দেখা গেছে ইন্টারভিউর ফার্স্ট টাইমে যাদের ইন্টারভিউ নেয় তাদেরকে একটু সময় বেশি দেয়, যখন তাদের সময়টা ফুরিয়ে যায় তখন লাস্টে কিছু ইন্টারভিউ একটু সহজ করে সময়ের দিক দিয়ে। তবে সময়ের দিক দিয়ে সহজ করলে কী হবে, ইন্টারভিউ তারা যেই পয়েন্টগুলো জিজ্ঞাসা করবে সেই পয়েন্টের উত্তর তারা জানতে চাইবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা কাজ জানেন না তারা ইন্টারভিউ দেওয়ার চিন্তা ভাবনা করেন না, কারণ এখানে আপনি পাস না করতে পারলে $50 আপনার খেসারা যাবে, আর আপনি দ্বিতীয়বার ভর্তি হওয়া লাগবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কাজ শিখে, আপনি যদি একটা কনস্ট্রাকশনের কাজ বিষয় নিতে চান তাহলে অন্তত পক্ষে একজন রাজমিস্ত্রির সাথে কাজ করে আপনি কাজের আইডিয়াটা নেন। আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজের ভিসা দিয়ে আসতে চান তাহলে আপনি অবশ্যই কাজ শিখে নেন। আপনি কাজ না শিখলে, অনেকে আছে যে ইলেকট্রিশিয়ানের কাজ জানলেই হবে না, ইলেকট্রিশিয়ানের কাজের থিওরিগুলো জানতে হয়, মাপকাঠিগুলো জানতে হয়, ঠিক আছে। আপনার ইলেকট্রিশিয়ানের ইন্টারভিউ কিন্তু অনেক কঠিন হয় অনেক সময়। তো তাকামুল সার্টিফিকেটের জন্য সেখানে কী ধরনের কঠিন এই ইন্টারভিউ নেয় সেটা আমি 100% বলতে পারবো না। তবে আমরা যখন ইন্টারভিউ দিতাম ইলেকট্রিশিয়ানের কাজের জন্য তখন আমরা দেখতাম যে বাইরের লোকের কাছে যখন আমরা ইন্টারভিউ দিতাম সেখানে কিন্তু থিওরিটা অনেক কঠিন হয়, যেগুলা আমাদেরও জানা ছিল না, ঠিক আছে। তো কারণ এখানে অনেক হিসাব নিকাশের কাজ আছে। একটা বিল্ডিংয়ের ভিতরে ওয়ারিংয়ের কাজ করতে গেলে সেখানে অনেক কিছুর হিসাব নিকাশ আছে। আপনি উল্টা সিধা এক জায়গায় 4 মিলির জায়গায় 2.5 মিলি দিলে তো হবে না, বা 6 মিলির জায়গায় 4 মিলি দিলে তো হবে না। তো এখানে হিসাব নিকাশ করে এমভিআর হিসাব করে কাজ করতে হয়, পরীক্ষাটাও ঠিক ওইভাবেই দিতে হয়। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। যারা জিজ্ঞাসা করছেন আশা করি উত্তর পেয়েছেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।